নবীজি ইরশাদ করছেন, লাকাদ খাশিতু আলা নাফসি, মুঝে আপনে নফসে পর খতরা হ্যায়, আমি আমার নফসের উপর খতরা করছি। এর ব্যাখ্যা হচ্ছে, যদিও আমার নবীজি আগে থেকে নবী ছিলেন, সৃষ্টি এখানে আসবার আগে থেকে আমার নবীজি নবী ছিলেন, ঠিক আছে, কিন্তু দায়িত্ব শুরু হচ্ছে চল্লিশ বছর বয়সে। এলান নবুয়ত, নবুয়তের যেটা পরিপূর্ণ দায়িত্ব, মানুষদেরকে, কাফের মুশরিক বেদীনদেরকে এক আল্লাহর দিকে আহ্বান করা, তাওহীদের প্রতি মানুষদেরকে নিয়ে আসা, এই যে দায়িত্ব, এটা যেহেতু শুরু হচ্ছে, এটা আজিমুশান দায়িত্ব। বিশ্বের মাঝে সবচাইতে যতগুলা দায়িত্ব আছে, সবচাইতে বড় দায়িত্ব, এত বড় দায়িত্ব আমি পালন করতে কোনো বেশকম হবে কিনা, এই বিষয়ে আমার নবীজি একটু আতঙ্কিত হয়েছেন। ওই সময় মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিকে কি শব্দগুলা বলছেন একটু গভীরভাবে খেয়াল করবেন। উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন, ইয়া রাসূলুল্লাহি কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা। ইয়া রাসূলুল্লাহ, কখনো নয়, আমার আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না। সুবহানাল্লাহ বলেন। দেখেন মা খাদিজাতুল কুবরা আমার নবীজিকে কিভাবে তসল্লি দিচ্ছেন। আমার নবীজির প্রথম স্ত্রী উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ আপনাকে কখনোই লাঞ্ছিত করবেন না। এরপর মা খাদিজাতুল কুবরা আমার নবীজির কয়েকটি সিফাত উল্লেখ করলেন, কয়েকটি গুণ। এক নম্বর, ইন্নাকা লাতাসিলুর রহিমা, ইয়া রাসূলুল্লাহ, আপনি আত্মীয়তার বন্ধন ঠিক রাখেন, আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না। কেন? আপনি আত্মীয়তার বন্ধন কি রাখেন ঠিক। দুই নম্বর, ওয়াতাহমিলুল কাল্লা, যারা গরিব আছে, যারা অসহায় আছে, তাদের দায়িত্ব, তাদের বোঝা আপনি বহন করেন। গরিব অসহায় যারা আছে, এনাদের দায়িত্ব আপনি নিয়ে নেন। একটু সুবহানাল্লাহ বলেন।
তিন নাম্বার, ওয়াতাকসিবুল মাদুমা, যারা একেবারে নিঃস্ব, যারা একেবারে নিঃস্ব, যাদের কেউ নেই, একেবারে নিঃস্ব যারা, তাদের দায়িত্ব আপনি রসুল গ্রহণ করেন। সুবহান। চতুর্থ নাম্বার, ওয়াতাকরিদ দাইফ, আপনি মেহমান নওয়াজি করেন। ঘরের মধ্যে মেহমান আসলে মেহমানদের যে আপ্যায়ন, মেহমানদের যে ব্যবস্থাপনা, সেটি আপনি রসুল বাস্তবায়ন করেন। ও আওয়াজে বলুন সুবহান। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, হকের পথে যারা বিপদগ্রস্ত, হকের পথে যারা বিপদগ্রস্ত হয়েছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি তাদেরকে সহযোগিতা করেন। সুবহানাল্লাহ। এই হাদিসে মা খাদিজাতুল কুবরা আমার নবীজির পাঁচটি গুণ বলেছেন। কয়টি গুণ? পাঁচটি গুণ বলেছেন। তাহলে এগুলা আমার নবীজির সিফাত। আমার নবীজির তো যত ভালো চরিত্র সবগুলার মাজমা আমার নবীজির কাছে আছে। মা খাদিজাতুল কুবরা এখানে পাঁচটি উল্লেখ করেছেন। একটু খেয়াল করবেন, মক্কা শরীফে যখন ইসলাম প্রচার হচ্ছে, কাফের মুশরিক এরা এত বেশি কষ্ট মুসলমানদেরকে দেওয়া শুরু করেছে। অত্যাচার যখন বেড়ে গিয়েছিল, হুজুর সিদ্দিক আকবর হাবশার আবিসিনিয়ার উদ্দেশ্যে বের হয়ে গেলেন। উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা riwayat করছেন, এটাও বুখারী শরীফের হাদিস। আমার ও আমার নবীজির প্রিয় সাহাবী হুজুর সিদ্দিক আকবর যখন বের হয়ে যাচ্ছিলেন, নির্দিষ্ট একটি জায়গা যার নাম হচ্ছে বারকুল গামাত, এই জায়গায় যখন আসছেন, মক্কা শরীফের একজন প্রভাবশালী সর্দার যার নাম হচ্ছে ইবনু দাগিনা, এই ইবনু দাগিনার সাথে হুজুর সিদ্দিক আকবরের সাক্ষাৎ হলো। ইবনু দাগিনা সে মুসলমান নয়, এমনি ভালো মানুষ ছিল, মুসলমান না, ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। সে যখন সিদ্দিক আকবরকে দেখছেন, জিজ্ঞেস করছেন, আইনা তুরিদু ইয়া আবা বকর, হে আবু বকর আপনি কই যাচ্ছেন, কোথায় চলে যাচ্ছেন?
হুজুর সিদ্দিক আকবর বলেন, আখরাজানি কওমি, আমার কওম আমাকে বের করে দিয়েছে। আমি যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করেছি, ইসলামের প্রচার করছি, এই জন্যে আমার কওম আমাকে বের করে দিয়েছে। ফানা উরিদু আন আসিহা ফিল আরদি ফাআবুদা রাব্বি, আমি বিশ্বের মাঝে ঘুরবো, ঘুরে ঘুরে আমি আমার আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল হয়ে যাব। সুবহানাল্লাহ। ক্বালা ইবনু দাগিনা ইন্না মিসলাকা লা ইয়াখরুজু ওয়া লা ইখরাজ। আবু বকর, আপনার মতো মানুষ এই শহর থেকে বের হয়ে যাচ্ছে, আপনার মতো এরকম সমহান চরিত্রের মানুষ, এরকম একজন দামি মানুষ এই শহর থেকে বের হয়ে যাচ্ছে। না না, আপনার মতো মানুষ এই শহর থেকে বের হতেও পারে না এবং বের করে দেওয়া সেটিও সমীচীন নয়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ইবনু দাগিনা সে কাফের হলো, সে বলছে আবু বকর সিদ্দিক, আপনার জিম্মাদারি আমি গ্রহণ করব, আপনি আসেন, আপনার জিম্মাদারি আমি গ্রহণ করব। এটা বলে সিদ্দিক আকবরকে নিয়ে গিয়েছিলেন। একটু সুবহানাল্লাহ বলে। আমি যে কথা বলতে চাচ্ছি, ইবনু দাগিনা সিদ্দিক আকবর যখন চলে যেতে চাচ্ছিলেন ওই সময় বলেছিলেন, আপনার মতো মানুষ বের হতেও পারে না এবং বের করে দেওয়া সেটিও সমীচীন নয়। কেন? উনি ইবনু দাগিনা সিদ্দিক আকবরের কিছু গুণ বয়ান দিচ্ছেন, সেগুলা কি? ফাইন্নাকা তাকসিবুল মাদুমা, হে আবু বকর সিদ্দিক, যারা নিঃস্ব আছে, যাদের কিছু নাই, আপনি তাদেরকে রেআয়াত করেন, তাদেরকে দেখভাল করেন, তাদের দায়িত্ব আপনি নিয়ে নেন। এক নম্বর গুণ। দুই নম্বর, ওয়াতাসিলুর রহিমা, আত্মীয়তার বন্ধন ঠিক রাখেন, আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে আপনি বন্ধন ঠিক রাখেন। ওয়াতাহমিলুল কাল্লাম, যারা গরিব অসহায় তাদের দায়িত্ব, তাদের বোঝা আপনি বহন করেন। ওয়াতাকরিদ দাইফ, আপনি মেহমান নওয়াজি করেন। ওয়াতুঈনু আলা নাওয়াইবিল হক, হকের পথে যারা দুর্দশাগ্রস্ত তাদেরকেও আপনি সাহায্য করেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
একটু ভালোভাবে খেয়াল করলে দেখবেন ইবনুদ দাগিনা সিদ্দিক আকবরের এমন পাঁচটি গুণের কথা বলেছেন, এমন পাঁচটি গুণের কথা বলেছেন যে পাঁচটি গুণের কথা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির শানে ব্যবহার করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। উভয়টা বুখারীর হাদিস, উভয়টা বুখারীর হাদিস। এখান থেকে বোঝা যায় হুজুর সিদ্দিক আকবরের চরিত্র আমার নবীজির চরিত্রের অনুরূপ ছিল। একটু উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।